জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন সরকারি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি সরকারি নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে নতুন বিমানবন্দর সড়ক ফার্মগেট ঢাকা বারো পনেরো এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো শুরুতে আমরা ক্যাটাগরির বিষয়টি তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, অফিস সহায়ক। এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে বয়স তিরিশ এবং সর্বমোট পদের সংখ্যা আঠারোটি। প্রয়োজনীয় যোগ্যতা এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। B A R C dot dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আমাদের কোম্পানি নিয়ে আসছে মাত্র একশো টাকায়, অবশ্যই আপনার একশো পার্সেন্ট কমন পড়বে। আপনি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে সময়কাল দেখতে পাচ্ছেন, এই সময়ের মধ্যে আবেদন শুরু হবে, আবার এই সময়ের মধ্যে কিন্তু আবেদন শেষ হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। যেহেতু একটি পদে লোক নেওয়া হবে, যেহেতু বিশ গ্রেডের আবেদন, এখানে আবেদন করার জন্য আপনার সার্ভিস চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা লাগবে। এই হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।